তাহলে কোরআনে কোনো সন্দেহ? কোরআন নাজিলের মাসের নাম কি? বড় করে, কোরআন নাজিলের মাসের নাম কি? আরে রমজান মাস সম্পর্কে আল্লাহ বলছেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম, যখন তোমরা রোজার মাস পাবে তখন তোমরা রোজা রাখবে। আপনারা জবান খুলে বলেন, এক মাস সিয়াম সাধনার মাসের নাম কি? এখন যদি প্রশ্ন করি রমজান শব্দের অর্থ কি? রমজান শব্দটা রমজান থেকে উৎকলিত। রমাদান শব্দটির অর্থ হলো জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, নিঃশেষ করে দেওয়া, ভস্মীভূত করে দেওয়া। ও যুবক ভাইয়েরা আমার, আপনাদের কাছে আমার অনুরোধ রইল, আগুন যেমন করে কাঠকে জ্বালায়া পোড়ায় ছারখার করে দেয়, আগুন যেমন করে কাঠকে জ্বালায়া পোড়ায় ছারখার করে দেয়, রমজান শব্দের অর্থই হলো জ্বালায়া দেওয়া, পোড়াইয়া দেওয়া। আর রমজান মাসে যখন কেউ রোজা রাখে, এই রোজাগুলো তার জীবনের গুনাহগুলোকে জ্বালায়া পোড়ায়া ধ্বংস করে দিয়ে বান্দাটাকে আমার আল্লাহর বন্ধু বানায়া দেয়। তাহলে এই রোজা রাখলে লাভ আছে না নাই? আরো জোরে আছে না নাই? এ আমার যুবক, রমজান মাস এমন একটা মাস, যেই মাসটা যখন আসে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের দরজা বন্ধ করে দেয়, ফালাম ইফতাহ, একটা দরজা খোলা হয় না। আর জান্নাতের দরজাগুলো খুলে দেয়, একটা দরজা বন্ধ করে না। এই জন্য যুবক, রমজান মাসে রোজা রাখার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ ঈমানদারগণ, আমরা কি ঈমানদার না বেঈমান? এটা নিয়ে ঈমানদারের আওয়াজ, এটা নিয়ে ঈমানদার আওয়াজ। আমরা কি ঈমানদার না বেঈমান? এই যে একজন মোবাইল টিপতেছে, আরে বেটা, এই বাবা মোবাইলটা বন্ধ করেন, আপনি না সামনে বসছেন, আর তাহির হুজুরের সামনে বসলে কি কথা বলতে পারে? ও রেকর্ডিং করতেছেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও বাড়িতে নিয়ে শুনতেন, আচ্ছা আচ্ছা। আল্লাহু আকবার না কেন? আমরা কি ইমানদার না বেঈমান? ইমানদার আওয়াজ কি আসতে হবে না জোরে হবে? মারহাবা কর, নারে তাকবীর, নারে রিসালাত, মারহাবা গণ। আমরা কি ইমানদার না বেঈমান? আগে নিজে নিজে চিনি, আগে আমি আমাকে চিনি, নো দাই সেলফ, আগে নিজেকে চিনেন। মানে আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজে নিজে চিনবে সে আমার রবকে চিনতে পারবে। আর তাহিরি বদনাম পরে করেন না, আগে আপনারা চিনেন না, আপনারা চিনেন। যদি আপনি আমার সাথে ভালো হন আসেন, আমি একটু নিচে বসে আপনি উপরে বসে ওয়াজ করেন, অসুবিধা না, আমার কোনো হিংসা নাই তো। এজন্য আগে নিজেরই চিনি, যে নিজেরই চিনবে সে আমার রবকে চিনতে পারবে। কথা বলেন ঠিক কিনা? আমার শুরুর মালিককে, শেষের মালিককে আল্লাহ। তাহলে আমরা ইমানদার না বেঈমান? ইমানদার।
মাশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হ্যাঁ ঈমানদারগণ, তোমাদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে। এই রোজার কেমন মাহাত্ম্য জানেন? রাসূল বলছেন, ফামুসাইমাতু ইনদাল্লাহি মিন রিহিল মিসকে, রোজাদারের মুখের দুর্গন্ধ আমার আল্লাহর কাছে মেশকে আম্বরের চাইতে আরো সুগন্ধ লাগে। আল্লাহ কি ঠকাইলো না জিতাইলো? অনেক নিয়ামত আল্লাহ দিয়েছেন। এই জন্য রাসূল বলছেন, মান সামা রমাদানা ঈমানা ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। যেই ব্যক্তি রমজান মাসে ঈমানের সাথে সওয়াবের আশায় রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বের সব গুনাহগুলো আমার আল্লাহ মাফ করে দিবে। দোয়া নিরন্তর ইনশাআল্লাহ। আল্লাহু আকবার বলেন। দয়ার মালিক কে? আর যারা দয়ার মালিক কে? আল্লাহ। এতে কোনো সন্দেহ? মেহেরবান। গজলটাকে গাইতে পারবো? আপনারা কি কি সঙ্গীত চলে? এ বাবা, আপনি একটু সাউন্ডটা তুলে দেন, আর একটু তুলে দেন, ইকোটা রেডি রাখেন, আজানও হবে। আমি আজকে সবই দিয়া যাবো ইনশাল্লাহ, জিকির হবে তো ইনশাল্লাহ। হ্যাঁ, তাহির হুজুর দেশে আছে তো? মামলা খাইছে তো? সমস্যা আছে? ভালোবাসা কোনো সমস্যা? আলহামদুলিল্লাহ। কোন আমি নীরব, ঠিক কিনা বলেন? ও শ্রীপুরের বন্ধু, ও গাজীপুরের বাবা, মাওনার বাবা, মির্জাপুরের বাবা, টাঙ্গাইলের বন্ধু, কত জায়গা থেকে আপনারা এসেছেন। আমরা কি ইমানদার না বেঈমান? দয়ার মালিক কে? রহমত দেওয়ার মালিক কে? এমন গুনাহ করছি আমার শ্রোতাগুলো জানে না, এমন গুনাহ করেছি আমার মা জানে না, এমন গুনাহ করেছি আমার বন্ধু জানে না, এমন গুনাহ করেছি আমার ভাই জানে না, এমন গুনাহ করেছি আমার স্ত্রী জানে না। ও যুবক, গুনাহটা করার পরে তুমি কাউকে শেয়ার করো না। তুমি গুনাহ করেছো গোপনে, হয়তো দুই একজন জানে, তুমি কাউকে শরমে বলো না, তুমি লজ্জাই বলো না। আমার নবী আপনার নবী বলেন, আমার উম্মত যখন গুনাহ করবে, শেষ পর্যন্ত উম্মত যখন নিজের প্রতি নিজে অনুতপ্ত হয়ে যাবে, আরে হারানো টাকা ফেরত পাইলে মানুষ যেমন খুশি হয়, আমার উম্মত যখন গুনাহ কইরা রাতের অন্ধকারে চোখের পানি ফালাইয়া আমার আল্লাহর ডাক দেখি, আল্লাহ আমি গুনাহ করেছি, আমি নিজের প্রতি জুলুম করেছি, আমি গুনাহ করেছি, দুনিয়াটারে বরবাদ করে ফেলাইছি, আমি গুনাহ করেছি, আমি আখিরাতটারে বরবাদ করে ফেলাইছি। ও আল্লাহ, এমন গুনাহ লইয়া যদি তোমার সামনে দাঁড়ায়, আমি তোমার সামনে চেহারা দেখাইতে পারবো না, জাহান্নামের আগুন ছাড়ার কিছু বুঝি না। ও আল্লাহ, আমি গুনাহ করেছি, তোমার নাম তো রহমান।
তোমার নাম তো রহিম। ও আল্লাহ, এই দুইটা নামের দোহাই দিয়া তোমার কাছে আমরা ডাক দিতেছি শ্রীপুরের জমিনে। ও আমার শ্রীপুরের বাবারা, কাটিয়া দরবারে বাবারা, গুনার গাটুরি মাথায় লইয়া হাতের দুইটা আল্লাহর দরবারে বাড়াইয়া জবানটা খুইলা কন্যা আল্লাহ। এই আওয়াজে মানি না, পাঁচবার বলেন আল্লাহ। গুনাহ মাফের মালিক কে? আপনারা জবান খুলে বলেন, এই রমজানের কোরআনের ওসিলায় আমাদের গুনাহ মাফ হইতে পারে কি পারে না? আমি বলছি, আমরা কি ইমানদার না বেঈমান? আল্লাহ বড় মায়া করে ডাক দিছে, হে ইমানদারগণ, তোমরা রমজানের রোজা রাখো। আমার নবী আপনার নবী বলেন, যারা রমজানের রোজা রাখবে আমার আল্লাহ তাদের জীবনের গুনাহ মাফ করে দিবে। কেমন মাফ করবে শুনেননি? সায়েমে ফারহাতান। আমার নবী বলে রোজাদারের জন্য দুইটা আনন্দ। একটা আনন্দ হলো ইফতারের সময়, আর একটা আনন্দ হলো ইনদা লিকাই রাব্বিহি, আমার মৌলার সঙ্গে দিদারের সময়। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? বাবা আমার যুবক ভাইয়েরা, কথাগুলো মনোযোগের সাথে শোনা লাগবে। এই যে রমজান মাসটা চলতেছে, কয় মাসে এক বছর? আমার মনে হচ্ছে আপনাদের কষ্ট হচ্ছে, আমার ওয়াজ বুঝতে কি অসুবিধা হচ্ছে? একদম প্রেজেন্ট রমজান পেয়ে যদি রমজানে কিছু কথা না বলি হক আদায় হবে? অনেক মা বোনরা অনেক মাসালা শুনবে, ফজিলত শুনবে, তারা সামনের রোজাগুলো ইমানের সাথে রাখবে। আমি কি বারবার আসতে পারবো? বলেন, গুনাহ আছে না নাই? আরো জোরে, আছে না নাই? গুনাহ মাফের মালিক কে? রমজানের রোজার উসিলায় গুনাহ মাফ হতে পারে কি পারে না? কয় মাসে এক বছর? এই যে হাদিস শরীফের মধ্যে আসছে, ইন্নাল জান্নাতা তুযাখরাফু লি রমাদানা মিন রাসিল হাউলি ইলা হাউলিন কাবিল। এগারোটা মাস আল্লাহ পাক জান্নাতটাকে সাজাইতে থাকে। ফাইজা কানা আউয়ালু ইয়াউমি মিন রমাদান, যখন রমজানের প্রথম মাসটা আসে, হাব্বাত রিহু মিন তাহতিল আরশ, আরশের নিচ থেকে একটা বাতাস বের হয়। ফানাশারাত মিন ওয়ারাকাল জান্নাতিল জান্নাহ, এবং ওই বাতাসটা জান্নাতের গাছের মধ্যে লাগে। যখন গাছের মধ্যে বাতাসটা লাগে তখন গাছের পাতায় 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 বাজনার সৃষ্টি হয়। তখন কি হয়? কয় বলা হচ্ছে আলা হুরিল ইন, তখন বেহেশতের ভিতর থেকে হুর বের হয়। হুরের গায়ের মধ্যে সত্তর রঙের জামা থাকে, সত্তর রঙের জামা ব্যাক করে তাদের ভিতরে সৌন্দর্য দেখা যায়। এত সুন্দর তাদের বডি, এত সুন্দর তাদের চেহারা, এদের গায়ের মধ্যে সত্তর রঙের জামা। আমি একটা দুইটা জামা পরলাম, চামড়া দেখা যায় না, ওদের সত্তর রঙের জামা পরার পরও এদের ভিতরে সৌন্দর্য দেখা যাবে। রাবিয়া বসরিকে প্রশ্ন করা হয়েছিল, হে রাবিয়া, তুমি কি জান্নাত চাও না জাহান্নাম? রাবিয়া বসরি বলছে, আমি জাহান্নামের ডরাই না, জান্নাতের আশা করি না, আমি আমার মালিকের পাগল। মালিক যদি আমার হয়ে যায় জাহান্নাম আমারে ডরাইব, মালিক যদি আমার হয়ে যায় জান্নাতের হুর আমাকে নেওয়ার জন্য পাগল হয়ে যাবে।
এই জন্য আমি বলছি আগে নিজেকে চিনি। যে ব্যক্তি নিজেকে নিজে চিনবে, একটা আধ্যাত্মিক জগৎ আছে। শুধু নামাজ পড়লেন, রোজা রাখলেন, চলতেছেন সুন্দর করে টুপি টাপি দিয়া, এটার নামই শুধু জিন্দিগি না, এটা শরীয়তের একটা জিন্দিগি, এটার ভিতরে একটা আধ্যাত্মিকতা আছে। আমি কোথায় ছিলাম, আরে মার পেট থেকে দুনিয়াতে আসছে, আলো বাতাস দেখতেছি, এটা একটা পাঠ। যদি বলি কোথায় ছিলাম, কেমন ভাবে ছিলাম, কোথায় এসেছি, কেমন আছি, কোথায় যাব, কেমন থাকবো, এই তিন পুরা যদি পড়তে পারেন তাইলে আপনি ইহকাল পরকালের সন্ধান পাবেন। আপনি বুঝতেছেন নামাজ পড়লে বাস হয়ে গেছে, তাই হুজুর কি বল, আপনি জানেন না হয়তো একটা আধ্যাত্মিকতা আছে। আধ্যাত্মিকতা কি জিনিস জানেন? চোখ বন্ধ করবেন শ্রীপুর থেকে আপনি রসুলের পাকের রোজা মুবারক দেখতে পারবেন। তা আপনি কি এই আধ্যাত্মিকতা মানতে হবে না? আপনি ভাবেন যে একটা বিমানে একটা টিকিট লাগাবো, উইরা যাইয়া মদিনা যাবো, একটা গম্বুজ দিকে আসবো। আরে বাবা, গম্বুজ দেখবেন আপনি শ্রীপুর বৈশা থাকতে আপনি সেই গম্বুজ দেখতে পারবেন, শ্রীপুর শুয়ে থাকতে আপনি মদিনা ওয়ালাকে দেখতে পারবেন। কিন্তু আপনার মাঝে সেই আদর্শ, সেই চেতনা, আধ্যাত্মিকতা অর্জন করতে হবে। কথা বলেন ঠিক কিনা? মুদিমালের দোকানে গেলে মুদিমাল পাওয়া যায়, আল্লাহর অলির দরবার গেলে আল্লাহ পাওয়া যায়। কথা কি বোঝাতে পারতেছি? এই জন্য আমি বলছি না, কয় মাসে এক বছর। যদি বলি বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, হ্যাঁ সবাই পারবেন। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল সবাই পারবেন। যদি বলি মুহররম, সফর বলো, বারো মাসের নাম আরবিতে, দেখবেন অনেকে অশুদ্ধ বলবে, শুদ্ধ করে পড়তে পারবে না। বারোটা মাসের মধ্যে আরবি বারোটা মাসের মধ্যে এগারোটা মাস আল্লাহ জান্নাতটারে সাজায়। জান্নাতটা সাজায়, আরশের নিচ থেকে বাতাসটা বের হয়, জান্নাতের গাছের পাতার মধ্যে বাতাসটা লাগে, পাতায় পাতায় যখন টাচ লাগে তখন বাজনার তৈরি হয়, সেই বাজনার দুলা লাগে হুরের গায়ে, হুর তখন ভিতর থেকে বের হয়ে উড়নাটা ছড়াইয়া যা বারান্দার জান্নাতের বারান্দার বেলকনিতে আইসা এইভাবে দাঁড়ায়, দাঁড়ায় বলতেছি কি জানেন, ফায়াকুলনা ইয়া রাব ইজআল লানা মিন ইবাদিকা আজওয়াজান। ও আল্লাহ, তুমি এগারোটা মাস জান্নাতটা সাজাইলা রোজাদারদের জন্য, আমরা হুররা তোমার কাছে ফরিয়াদ করি, আমাদের জন্য জান, আমাদের জন্য ওই দুনিয়ার রোজাদারদেরকে স্বামী বানায়া দেন। তোমার মাঝে সেটা কাজ করে না। তোমার মধ্যে যদি কাজ করত, মরার পরে যদি হুরের চিন্তা থাকতো, শান্তির চিন্তা থাকতো, তাহলে আমার ছোট্ট বোন আসিয়ার মতন আট বছরের বাচ্চাটাকে তুমি এইভাবে অস্থিরতা ছড়াই কেন? কথা বলেন ঠিক কিনা? আমি লজ্জিত, আমি বাকরুদ্ধ, জাতি আজ স্তব্ধ। আসিয়া আজকে চলে গেল কবরে, আর দর্শক করে বাংলাদেশের আলো বাতাসে। এটা হতে পারে না, এটা হতে পারে না, এটা হতে পারে না। কথা বলেন, হাত তুলে বলুন, হাত তুলে বলুন, ঠিক কিনা বলেন?
আল্লাহ পাক পৃথিবীর আসিয়াদেরকে সুখে রাখুক, আল্লাহ পাক আসিয়াদেরকে সুখে রাখুক, আল্লাহ পাক আসিয়াদেরকে নিরাপদে রাখুক। এজন্য বলছি, তোমার জন্য পারি না, তুমি নিজেকে কন্ট্রোল করো, নিজেকে সংযত করো। রমজান মাস আত্মশুদ্ধির মাস, রমজান মাস সংযমের মাস। তোর মতন পশু, যেই পশুকে রমজানের রোজা, যেই পশুকে মানুষ বানাইতে পারে নাই, সেই পশু জাতির জন্য কলঙ্ক। কথা বলেন ঠিক? আল্লাহু আকবার কোন। আপনারা যুবকরা একটু অ্যালার্ট থাকবেন। আমার এলাকার মা বোনদেরকে আপনারা পাহারা দিয়ে রাখবেন, আপনারা ভালোবাসা দিয়ে রাখবেন, আর হায়ানাদেরকে চেক দিবেন কে কোন ভাষায় তাকায় তার, তাকে আমরা কখনো বরদাস্ত করব না। কথা বলেন ঠিক না ঠিক? এই কথাগুলো আমি বলি দেখে আমাকে বলে আমি উস্কানি দিয়ে কথা বলি। তাহির হুজুর উস্কানি দিয়ে কথা বলে না, তাহির যে বাস্তব কথা বলে, আগে যেমন ছিলেন এখন তেমনই। অনেকে বলছে যে এখন কি বেশি কিছু বলেন না, দেশের পরিস্থিতি ভালো না। আমি দেশ তো দেশে যারা চালায় তারা চালাবে, এমপি মন্ত্রী যে হবে আল্লাহ তার ক্ষমতা দিবে সে আসবে, যাকে নিবে সে থাকবে না, আসবে যাবে, দেওয়ার মালিক রব, নেওয়ার মালিক রব, কেউ আসবে কেউ যাবে। কিন্তু দিন শেষে এই দেশের সার্বভৌমত্ব নিয়ে যদি চক্রান্ত করা হয়, এই দেশের ধর্মীয় মূল্যবোধ নিয়ে যদি ষড়যন্ত্র করা হয়, আমরা তাকে বরদাস্ত করবো না। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য পলিটিক্যালি কোনো বিষয় নিয়ে আমি ইন্টারেস্টেড না। এটা আমাদের হুজুর, আমি হুজুর, আমি ওয়াজ করি। আজকে আমাদের এখানে সমস্ত বিএনপি নেতারা আসছেন। আবার বিগত দিনে যখন ষোলো বছর ছিলেন কেউ, এভাবেই তার স্টেজে এসে আমাদের কাছে দোয়া চেয়েছেন। আমরা কোথায় যাব? আমরা কাছে দোয়া চাই, আমরা দোয়া করি। আমাদেরকে ট্যাগ লাগাই, আমরা দালালি করি। আরে বেটা, দালালি আমরা করি, দালালি আমরা করি। এক বেচারকে দোয়া চাওয়ার অধিকার আছে না? কথা কন না কেন? খুব সাবধান। আমি বলছি যে না, আমি যখন দেখব, ও আজ থেকে পাঁচ বছর আগে যখন মায়ানমার হেলিকপ্টার একটা ঘুরাইছি আমরা বাংলাদেশের দিকে, আমি বলছিলাম যে বন ভাই লাঠি রেডি, ব্রাহ্মণবাড়িয়া লাঠিগুলা রেডি আছে, একটা পরিষ্কার কথা বলে দিয়েছিলাম। ওই গত কয়েকদিন আগে এক ওয়াজের ভিতরে একটা ড্রোন ছাড়ছিল, ড্রোন ক্যামেরা আছে না ভাই? ওই যে ভাই, ওই যে ড্রোন ক্যামেরাগুলো আর কি। ড্রোন ছাড়ার পরে কি করছে না এক মুরব্বী কি করছে না, ড্রোন যখন উপরে উঠতেছে, দিনের বেলা মাহফিল তো, এই মুরব্বী কি করছে, হাতে লাঠিটা লইছে, লয়ে গেছে ড্রোনের বাইরে বানতো। আমি বলছি আও বাবা, এটা তো ড্রোন ক্যামেরা, ক্যামেরা কোনা, এটা ওইটা সংগ্রামের ইয়াটা। চিন্তা করছেন ব্যাপারটা? আগের মানুষ, ঠিক আছে তো, এরা কিন্তু আগের মানুষ, এই জন্য এক এক থিওরি এক এক রকমের বাবা, হিসাব মিলে কথা বলেন। আমার কথা পরিষ্কার। হায়ানা যারা, যারা লুচ্চা, Easy word. আজকে থেকে আমার পোলাপান্ডি কই, আমার যুবকটি কই? দর্শকের বিরুদ্ধে অ্যাকশন চলবে, কথা বলেন ঠিক কিনা? আরো জোরে ঠিক কিনা বলো? রাজি আছেন সবাই? এই রমজান মাসে আমরা সংশোধন হয়ে যাব ইনশাল্লাহ, বলেন না কেন? বিগত দিনে যে যাই করেছেন সব তওবা করবো আজকে। আমরা আগামী দিনে কখনো বিপথে যাব না ইনশাল্লাহ। কোনো মা বোনদেরকে ডিস্টার্ব করব না, আমাদের ছোট্ট খুকুমণিদেরকে আমরা ডিস্টার্ব করব না। চরিত্রকে ঠিক রাখতে হবে। এই রমজান আসছে আপনাকে আত্মশুদ্ধি করার জন্য, কথা বলেন ঠিক কিনা? যা হবার হয়ে গেছে আর যেন ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ। আমি আজকে ফেসবুকে দিয়ে দিছি, গত পরশু দিনও দিয়ে দিছি যে অনতি বিলম্বে ওরে বাইতুল মোকাররম যেখানে পাক, আসিয়ারা যে বিদায় করছে, যেখানে পাক তার আইনা বাইতুল মোকাররমের সামনে আইনা একটু উত্তম মাধ্যম দেওয়া হোক, তাহলে কলজাটা একটু ঠান্ডা হইব। তাহলে এই পশুকে আমরা সহ্য করতে পারবো না, কথা বলেন ঠিক না বেঠিক? এই পশুর আড়ালে আরো বহু পশু আছে, কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য দেখেন রমজান মাসের পরে আরেকটা ঈদ আসতেছে, ওই ঈদের নাম কি? ঈদুল আজহা। নাম কি? পশু কুরবানি করে, ঠিক কিনা? আরে ওই পশুর গলা থেকে রক্ত পশুরে জবাই করার আগে তোমার ভিতরে যে একটা পশু আছে ওই পশুটার আগে জবাই করো, কথা বলেন ঠিক না ঠিক? এদের রমজান রোজা রাখবেন, এই রোজাটা যেন কাজে লাগে ইনশাআল্লাহ। কন।